আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তারা ফেসবুকে ভিডিও আপলোড করতে গেলে ভিডিও এডিটিং করাটা খুব খুব জরুরি। তাদের অনেকেই আছেন যারা ভালো ভিডিও এডিট করতে পারেন না, তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো আপনি প্রথমে যখন ভিডিও এডিট করবেন তো এরকম একটা অ্যাপস আপনাকে প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হবে, ভিডিও মেকার অথবা ক্যাপকাট, এই দুটো দিয়ে আপনি ভিডিও এডিট করতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব ভিডিও মেকার দিয়ে কিভাবে ভিডিও মেক করতে হয়। তো ভিডিও মেকার আর ক্যাপকাট একই ধরনের ফাংশন। তো এই যে নিউ প্রজেক্ট, আমি নিউ প্রজেক্টে টাচ করব। দেখতে পাচ্ছেন এখানে নিউ প্রজেক্ট লেখা, এই নিউ প্রজেক্টে টাচ করলে আমাকে আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পর যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে চলে আসলো দেখুন ভিডিওটা। তো এই ভিডিওটা চলে আসার পর আমি নতুন করে ভয়েস দিতে হলে আমাকে এখান থেকে ভয়েসটা মিউট করে দিতে হবে। এই যে ভয়েসটা আমি এখান থেকে মিউট করে দিব। এখানে আমি ট্যাপ করে ধরলেই এখানে ভয়েসটা মিউট হয়ে গেল। মিউট হয়ে যাওয়ার পর আমি নতুন করে ভয়েস এখান থেকে দিতে পারবো। নতুন করে আপনি যদি ভয়েস দিতে চান তাহলে এখানে দেখুন, এখানে এইভাবে মিউ মিউজিক লেখা, এখান থেকে ভয়েস দিতে পারবেন। আর ভিডিওর অনেক সময় ভয়ঙ্কর কিছু দৃশ্য থাকে বা আহত এরকম কোনো দৃশ্য বা যেটা আপনি দৃশ্যটা আড়াল করতে চাচ্ছেন সেটা আড়াল করতে গেলে আপনাকে এই ফাংশনটাতে আসতে হবে। এই যে এখানে রয়েছে যে মোজাইক বা ব্লার, এই চিহ্নটাতে চলে আসতে হবে। মোজাইক বা ব্লার, এই মোজাইক বা ব্লারে আসলে আপনার এই উপরে দেখুন এই যে একটা চলে আসছে ঘোলা মতো, এটা দিয়ে আপনি ভিডিওকে আড়াল করতে পারবেন। যে অংশটা আপনি আড়াল করতে চাচ্ছেন জনগণের কাছ থেকে, এখানে অনেক রকমের ঘোলা করার মতো অপশন আছে। এই যে এক একটা করে আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে ঘোলা করে নিতে পারেন। এটাকে বড় ছোট করতে পারবেন। তো বড় ছোট করতে পারবেন দেখুন হাতে হাত দিয়ে। তারপরে এখানে টিক চিহ্নটার পরে আপনি টাচ করলে এটা সিলেক্ট হয়ে যাবে। এই কর্নারে যে টিক চিহ্নটা আছে এটা টাচ করলে সিলেক্ট হয়ে যাবে। তো আমি আপাতত সিলেক্ট করে দিলাম, আপনাদেরকে আজকে এই ব্লার করাটাই দেখায়। তো এইভাবে আমি টেনে দিলাম সম্পূর্ণ ভিডিওটাতে, সেই অংশটা এভাবে আমার ব্লার হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন যে যে অংশটাতে আমি ব্লার করব সেটা আমার ব্লার হয়ে, তো এইভাবে আপনি ভিডিওটা ব্লার করে নিতে পারবেন যেখানে আপনি এভাবে আড়াল করতে চাচ্ছেন এভাবে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করব। আমার এক শুভাকাঙ্ক্ষী সেটা এই অপশানটা চাচ্ছিল যে কিভাবে আমি এডিটটা করেছি, তার জন্য আমি ভাবলাম যে আপনাদেরকেও দেখিয়ে দিই আসলে কিভাবে আমি এই অংশটা ব্লার করতে পারবো, সেটা দেখিয়ে দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আপনার সম্পূর্ণ এডিটের শেষে আপনি এখান থেকে সেভ করে নিতে পারবেন, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনার গ্যালারিতে চলে যাওয়ার পর ওখান থেকে আপনি ফেসবুক বা ইউটিউবে ভিডিওটা আপলোড করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। পাশে থাকবেন পরবর্তীতে অন্য অপশন দেখার জন্য। এখনই অবশ্যই ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।